আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মাহবুবা রহমান। আমি একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্ট বা শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি Medical College for Women and Hospital, উত্তরাতে। আমি মূলত শিশু কিশোরদের বিভিন্ন মানসিক সমস্যা, neuro developmental disorder, autism, intellectual disability, এছাড়া বিভিন্ন রকম ইমোশনাল এবং বিহেভিয়ারাল ডিস্টারবেন্সের চিকিৎসা করে থাকি। এছাড়াও প্রাপ্তবয়স্কদেরও বিহেভিয়ারাল, ইমোশনাল ইত্যাদি বিভিন্ন চিকিৎসা করে থাকি। তো আজ আমি একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে এডিএইচডি বা attention deficit hyperactivity disorder. Attention deficit hyperactivity disorder, এটিকে আমরা বাংলায় বলছি অতি চঞ্চলতা রোগ। এই রোগটি শিশুদের হয়ে থাকে এবং এটি একটি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার যেহেতু, তাই এটি দেখা যায় সাধারণত খুব আর্লি এজে, অর্থাৎ বারো বছরের আগেই কিন্তু এই রোগের লক্ষণ দেখা যায়। এই রোগে শিশুর অতিরিক্ত চঞ্চলতা থাকে, অর্থাৎ যেখানে ছোটাছুটি করার কথা না সেখানে ছোটাছুটি করে, যেখানে চুপচাপ বসে থাকার কথা সেখানে সে চুপচাপ বসে থাকতে পারে না। এবং এই কারণে কিন্তু তাদের স্কুল থেকে প্রায় কমপ্লেইন আসে যে তারা ক্লাসে অহেতুক ছোটাছুটি করে, ক্লাস চলাকালীন তারা শান্ত হয়ে বসতে পারে না। অন্যদিকে এর পাশাপাশি তাদের অমনোযোগিতাও থাকে এবং এই অমনোযোগিতার কারণে দেখা যায় তারা লেখাপড়ায় পিছিয়ে যায়, তাদের রেজাল্ট খারাপ হয়, তারা যে কোনো জিনিস হারিয়ে ফেলে এবং যেই কাজে বেশি মনোযোগের প্রয়োজন হয় সেই কাজগুলো তারা অ্যাভয়েড করে। এছাড়া আরেকটি লক্ষণ থাকে, সেটি হচ্ছে ইম্পালসিভিটি বা হুট করে যে কোনো কাজ করে ফেলার প্রবণতা। অর্থাৎ দুজন মানুষ হয়তো কথা বলছে, সে তাদের মাঝখানে গিয়ে কথা বলা, দুটি বাচ্চা খেলছে তাদের মাঝখানে ঢুকে যাওয়া, বা কোনো কারণ ছাড়াই কাউকে বিরক্ত করা, কাউকে মারা, এই ধরনের সমস্যাগুলো এই বাচ্চাদের থাকে। তো এডিএইচডি বা অ্যাটেনশন ডেফিসিট হাইপারঅ্যাক্টিভিটি ডিসঅর্ডার, এটি যেহেতু নিউরো ডেভেলপমেন্টাল একটি ডিসঅর্ডার, এটির কিন্তু চিকিৎসা রয়েছে। তো এক্ষেত্রে আমরা কিছু ওষুধের মাধ্যমে চিকিৎসা করে থাকি, আবার কিছু থেরাপিও অনেক সময় প্রয়োজন হয়। তো ওষুধ এর ক্ষেত্রে সাধারণত আমরা কিছু স্টিমুলেন্ট ওষুধ ব্যবহার করে থাকি। তবে ওষুধ বা থেরাপি কোনটি প্রয়োজন সেটি কিন্তু একজন বিশেষজ্ঞ চিকিৎসক আপনার শিশুকে দেখে বলতে পারবেন। তাই আপনার শিশুর মধ্যে যদি কোনো অতিচঞ্চলতা বা অমনোযোগিতার লক্ষণ দেখতে পান, তবে দেরি না করে অবশ্যই একজন শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে আসবেন। ধন্যবাদ।